আসসালামু আলাইকুম। আমরা যারা admission ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছি, বিশেষ করে hsc চব্বিশ এবং hsc পঁচিশ ব্যাচ, আমরা সবচেয়ে বেশি যেই জিনিসটা করে থাকি admission টাইমে অযথা সময় নষ্ট করতে থাকি। এই সময়টা কিভাবে আমরা বাঁচাবো বা নষ্ট থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, এটা হলো আমাদের সবচেয়ে কমন একটা প্রশ্ন থেকে যায়। এখন অনেকে অনেকগুলা বিষয়ের উপরে সময়টা নষ্ট করে থাকে। কেউ অযথা সময় নষ্ট করে একেবারে কোনো কারণ ছাড়া, পড়তে ভালো লাগতেছে না তাই পড়তেছে না। আবার কেউ অনেক বেশি ওভার থিঙ্কিং করে, অনেক বেশি চিন্তা করে। আবার অনেকের কাছে মনে হয় যে না, আমার দ্বারা হয়তো বা হবে না, তাই আমি চেষ্টা করব না। এখন কথা হলো যে হ্যাঁ, প্রথম কথা হলো যে তোমাকে আগে কয়েকটা জিনিস ভাবতে হবে যে তুমি সময় নষ্টগুলা না করার কারণ কি হতে পারে। তোমাকে চান্স পাওয়া লাগবে, তোমাকে চান্স পেয়ে তোমাকে ভালো একটা জায়গায় যেতে হবে। যখন তুমি এই টেন্ডেন্সি নিজের মধ্যে আনতে পারবা তখনই কেবলমাত্র কেবলমাত্র তুমি কোনো স্টেপ নিতে পারবা। তার মানে যতক্ষণ অবধি তোমার মাথায় বা তোমার ব্রেনে এই জিনিসটা সেট হবে না যে আমার চান্স পাওয়া লাগবে। এখন তোমার ব্রেনে যদি এমন থাকে চান্স পেলেও হয়েছে না পেলেও হয়েছে তাতে আমার কিছু যায় আসে না, তাহলে তুমি কখনো ওই যে সময় নষ্ট করা বা সময় বাঁচাবা ওই জিনিসটা তোমার ক্ষেত্রে হবে না, নষ্ট সময় হতেই থাকবে তোমার ক্ষেত্রে। তাহলে আগে আমাদেরকে মাইন্ডটা সেট করতে হবে যে আমি অ্যাডমিশনে চান্স পেতে চাই এবং কেন চান্স পেতে চাই, এটা নিজেকে প্রশ্ন করে উত্তর বের করবা। তুমি চান্স পাওয়ার অনেকগুলো কারণ হতে পারে। এই যে যে এত সময় ধরে এই যে পড়াশোনা করছো দশটা বছর, এই ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বারো বছর, এই বারো বছরে কিন্তু এখন আলটিমেটলি সময় আসছে নিজেকে জানান দেওয়ার। তুমি এতদিন খারাপ স্টুডেন্ট ছিলা, এত মানুষের কথা শুনতা, তুমি তো ভালো স্টুডেন্ট না, তোর দ্বারা কিছুই হবে না, তাদেরকে আজকে জবাব দেওয়া। তোমার দ্বারা এমনও হতে পারে, সেটা হলো যে তোমার বাবা মায়ের কথা চিন্তা করে তুমি আজকে এই অবস্থায় আসতে পারবা বা তোমার এখন ভালো একটা অবস্থায় যেতে হবে। এই অনেকগুলা বিষয়ের উপর, অথবা তোমার স্বপ্নের ক্যাম্পাসে তুমি পড়বা, এরকম অনেকগুলা কারণে তোমাকে টার্গেটটা সেট করতে হবে। বিশেষ করে তোমাকে মাইন্ডটা ফিক্সড করা লাগবে আমি কেন চান্স পেতে চাই। যখন তোমার চান্স পেতে চাই এই জিনিসটা তোমার মোটিভেশন বা তোমার গোলটা ফিল আপ হয়ে যাবে, তখন তুমি দেখবা যে তোমার মোটিভেশন কিভাবে কাজ করে। তুমি এইটার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। এখন ঝাঁপিয়ে পড়ার সময় তো তোমার কাছে অনেক জিনিস, ধরো তোমার হাতের কাছে মোবাইল ফোন আছে, তোমার হাতের কাছে ল্যাপটপ আছে, তোমার হাতের কাছে বন্ধু বান্ধব আছে, তোমার হাতের কাছে আমরা এই সময়ে যে রিলেশনশিপ যেই জিনিসটা বলি সেইটাই আছে, মানে সব কিছু তোমার হাতের কাছে আছে। এখন এগুলাকে কিভাবে সরিয়ে তুমি পড়াশোনার সময় দিবে, এটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা। তোমার গোলও ফিক্সড আছে, কিন্তু তুমি এখন সময় দিতে চাচ্ছ, এখন সময়টা কিভাবে দিবে? এখন অনেকগুলা বিষয়, দেখো হাতের কাছে মোবাইল আছে, তুমি জাস্ট একবার চিন্তা করবা চোখ বন্ধ করে, আমি যখন চান্স পাবো তখন আমার পারিপার্শ্বিক অবস্থা কেমন হবে এবং আমি যখন চান্স পাবো তখন আমার ক্যাম্পাসে অবস্থানটা কেমন হবে, বা আমি ক্যাম্পাসে যাব আমি একটা স্বপ্নের ক্যাম্পাসে হাঁটবো। তোমার স্বপ্ন ঢাকা মেডিকেল কলেজ, তোমার স্বপ্ন বুয়েট, তোমার স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি, তুমি ওই ক্যাম্পাসগুলোতে হাঁটবা। তোমার স্বপ্ন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তোমার সবচেয়ে সুন্দর ক্যাম্পাসে হাঁটবা, তোমরা এরকম চিন্তা করবা। ওটার করিডোরে আমি আমি এইভাবে সবসময় এইভাবে সবসময় আমি করার চেষ্টা করতাম যখন আমার মোটিভেশন হ্যাঁ হারাই যেত। তার মানে তুমি এই জিনিসগুলো ভাববা, তখনই তোমার কাছে মনে হবে যে না, এখন আমার পড়তে হবে। তারপরে হলো যে তোমাকে কিন্তু ফিক্সড রুটিনের মধ্যে চলতে হবে। যেমন ধরো আমরা যদি একটা কোচিং সেন্টার বা আমরা যেই কোনোভাবে যেই কারোকে ফলো করি, তখন কিন্তু তার ওই সব ফিল আপ করার জন্য হলেও আমি পরিশ্রম করি। এই জিনিসটা মেনটেন করতে হবে তোমাকে, পরিশ্রম তোমাকে করতে হবে এবং তোমাকে টার্গেট ফিক্স করে আগাতে হবে। এটা একটা বড় জিনিস। এবার আসে থার্ড পয়েন্টে। থার্ড পয়েন্টটা হলো যে তোমার কাছে তোমার ধরো বন্ধু বান্ধব আজকে ডাকতেছে, বা তোমার আজকে যেটা হয় যে বন্ধু বান্ধবরা তো আমাদেরকে ডাকলে কি করি আমরা, খুব দ্রুততম সময়ের মধ্যে ছুটে যাই। কিন্তু তোমরা কি জানো ভাইয়া, তোমাদেরকে অনেক টাইমে কিছু বন্ধু বান্ধব যেমন ভালো তোমাকে ভালো দিকে নিয়ে যেতে পারে, ম্যাক্সিমাম বন্ধু বান্ধব তোমাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে, যারা তোমাকে কি করতে পারে না। এই জন্য বন্ধু বান্ধব সিলেকশনটা খুব জরুরি আমাদের লাইফে। অ্যাডমিশন টাইমে তুমি দেখবা যে ভাইয়া তুমি যখন ভালো করবা না, তোমার পাশে কয়টা বন্ধু এসে দাঁড়ায় তুমি একটু দেখবা ভাইয়া, তোমার কয়জন খবর নেয় তুমি একটু চেক করবা ভাইয়া। একদম রিয়েলিটি হলো যে কেউ তোমার খোঁজও নেবে না, কেউ তোমাকে কখনো আর বের হতে বলবে না। এখন যে এই যে অ্যাডমিশন টাইমে তোমাকে তারা বের হতে বলে, কিন্তু ভাইয়া তুমি যখন চান্স পাবা না, কেউ তোমার এক ফোঁটা খোঁজ নিবে না, কেউ তোমাকে বের হতেও বলবে না, কেউ তোমাকে কোনো ধরনের কোনো ধরনের হেল্প করা থেকে শুরু করে তুমি ফোন দিলে তারা কেটে দিবে, তারা যেই কোনো প্রোগ্রাম করবে তোমাকে ইগনোর করবে। এটাই হবে ভাইয়া, কারণ তুমি চান্স পাওনি। তো এই যে যে বন্ধু বান্ধবগুলা তোমার বিপদের বন্ধু বান্ধব যারা থাকবে তাদের সাথে তুমি সম্পর্ক বজায় রাখো, তোমার বিপদের জন্য তাদের পাশে রাখো। কিন্তু ওই যে অযথা অপ্রয়োজনীয় বন্ধু বান্ধব দরকার নেই ভাইয়া, একশো বন্ধুর চাইতে ভালো একটা বন্ধুই যথেষ্ট। তাহলে যদি বন্ধু বান্ধবের প্রয়োজন হয় ওই এক দুইজন থাকলে এনাফ। তাহলে তোমাকে অযথা অনেক দল নিয়ে বন্ধু বান্ধবদের সাথে সময় নষ্ট করে এই জায়গাগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে ভাইয়া। সবচেয়ে অ্যাডমিশন টাইমে যারা ধরা খায় বা সময় নষ্ট করে তার একটা বড় মাধ্যম হলো যে ইন্টারনেটের কথা যেমন বলছি, তেমনি হলো যে রিলেশনশিপে তোমরা অনেকেই ভুল পন্থা বা ভুল পথে জড়িয়ে যাও ভাই। এটা যে কত একটা বাজে দিক, কারণ হলো যে সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্টে তুমি দেখবা যে তুমি যখন ভালো করবা না, এটা আমি ক্লাসে প্রায় টাইমে বলি, তোমার যে গার্লফ্রেন্ড থাকবে বা তোমার যে বয়ফ্রেন্ড থাকবে সে আর তোমাকে দেখলেও চিনবে না ভাইয়া। এটা হয়তো বা ম্যাক্সিমাম টাইমে হয়ে থাকে। এই জায়গাগুলো থেকে সতর্ক থাকতে হবে। এই জায়গাগুলো তোমার ভাইয়া মানে এই জায়গাগুলোকে সবচেয়ে বিরত থাকতে হবে। তোমাকে যেই জিনিসটা মেনটেন করতে হবে সেটা হলো যে তোমাকে জাস্ট এইটা চিন্তা করতে হবে তুমি কেন চান্স পেতে চাও, তোমার বাবা মায়ের জন্য চান্স পেতে চাও, তুমি কেন চান্স পেতে চাও। হ্যাঁ, একটা কথা কি জানো, তোমার যখন নিয়তটা যখন একদম ভালো মতো ফ্রেশ নিয়ত হয়ে থাকে, স্ট্রং নিয়ত হয়ে থাকে, তোমাকে উপরওয়ালা থেকেই, তোমাকে আমাদের সৃষ্টিকর্তাই তোমাকে রহমত দিয়ে ভরিয়ে দিবে। তোমার যদি নিয়ত এমন থাকে যে তুমি তোমার বাবা মাকে একটা ভালো জায়গায় বা বাবা মায়ের জন্য একটা কিছু করতে চাও, তার জন্য তুমি চান্স পেতে চাও, তুমি নিজে কিছু করতে চাও, তুমি নিজে কিছু, এই যে তোমার নিয়তগুলো যখন ভালো হয় না ভাইয়া, তোমার এই নিয়তের কারণেই তুমি চান্স পেয়ে যাবা। ভাই এই জিনিসটা একটু মেনটেন করার চেষ্টা করবা।
এমন কোনো নিয়ত করবা না যে মানে তুমি হলো যে তুমি তোমার গার্লফ্রেন্ডকে পাওয়ার জন্য তুমি কি করতেছো, তুমি এইটা করতেছো, তুমি ওইটা করতেছো। নিয়ত হতে হবে তোমাকে একদম ভালো মতো। ভাইয়া এখানে অনেকগুলো বিষয় আছে, তবে নিয়তটা সবসময় আমাদেরকে কি করতে হবে, ভেবেচিন্তে নিতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখলে তখন আমাদের কিন্তু সময়গুলো নষ্ট হবে না। তখন আমরা কি করব, সবসময় আমরা চিন্তা করবো যে না, আমার এখন চান্স পাওয়া লাগবে, আমার বাবা মায়ের জন্য চান্স পাওয়া লাগবে, এটা কয়েকটা দিক, এবং আমার নিজের জন্য করতে হবে, এটা কয়েকটা দিক। নিজেকে ভালোবাসা সবচেয়ে বেশি জরুরি আমাদের। থার্ড যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে যারা ওভার থিঙ্ক করে, যারা অনেক বেশি টেনশন করে, তোমাদের উদ্দেশ্যে হয়তোবা আমি মানে তোমার হলো যে এগুলো এখানে খুব বেশি এটাতে জ্ঞান দিব না, কিন্তু আমি সংক্ষেপে একটা কথাই বলবো। তোমাকে এই জিনিসটা ভাবতে হবে যে এই যে অতিরিক্ত চিন্তা তোমাকে ধ্বংস করে ফেলবে। তোমার হাতের নাগালের বাইরে যেটা আছে সেটা নিয়ে তোমার ভাবনার কোনো প্রয়োজন নাই। তোমার হাতের কাছে যেটা আছে সেইটাকে তুমি কাজে লাগাতে পারো। তুমি এই যে দেখো, আমরা অনেক সময় অনেক অতিরিক্ত চিন্তা করতে থাকি, আচ্ছা আমি পরীক্ষা হলে যাওয়ার সময় যদি আমি অ্যাক্সিডেন্ট করে ফেলি, আচ্ছা আমার যদি এটা হয়, এই যে এই ধরনের অযথা যারা চিন্তা করো, এগুলো কিন্তু আমাদের নাগালের বাইরে। এইসব বিষয় নিয়ে কখনো চিন্তা করা যাবে না। তো আমাদেরকে কি করতে হবে, চিন্তাগুলো খুব সুন্দর করে আমাদেরকে কি করতে হবে, সবসময় একটা জিনিস ভাবতে হবে যে এই অতিরিক্ত চিন্তা আমাদেরকে ধ্বংস করে ফেলবে, আমাদেরকে কখনো চান্স পেতে দিবে না। তাহলে এই অতিরিক্ত চিন্তা থেকে আমাদেরকে কি থাকতে হবে, দূরে থাকতে হবে। এটা হলো একটা বড় জিনিস। এখন ওভারঅল শেষে একটা কথাই বলবো যে এই সব বিষয়গুলো তুমি যদি মাথায় রাখতে পারো, তোমার সময়গুলো একদম ভালো মতো বেঁচে যাবে। এবং তোমরা জানো যে আমাদের কিন্তু ভার্সিটি কয় যে কোর্সটা রয়েছে, মেনলি আমি এটার দায়িত্বে আছি এবং আমার সাথে তোমাদের আরও কয়েকজন ভাইয়ারা থাকতেছে। তো আমার তত্ত্বাবধানে এই কোর্সটা অলরেডি এক হাজার টাকা এক হাজার টাকা অফারে অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে। তুমিও ভর্তি হয়ে যাচ্ছ কিনা, ক্লাস, এক্সাম, গাইডলাইন সেশন সব কিছু, এবং আমরা মোটামুটি কয়েকটা চ্যাপ্টার শেষ করে ফেলছি। তো এখনও দ্রুত আমাদের ওয়েবসাইটে সব কিছু সাজানো থাকতেছে, এক্সামগুলো সব প্র্যাকটিস আকারে দিতে পারবা, সব কিছু গোছানো আছে। তোমাদের জন্য নিজস্ব একদম নির্দিষ্ট মেন্টর থাকবে, ডাউট সলভিং কোর্সের জন্য যা যা লাগে সব কিছু থাকবে, সব কিছুই আমরা গুছিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে দেরি কিসের, আজ যুক্ত হয়ে যাও আমাদের সাথে। অবশ্যই প্রথম কমেন্টটা চেক করবে এবং ওইখানে দেখা একটা নাম্বার দেওয়া আছে zero one three one four double seven zero six one zero, zero one three one four double seven zero six one zero. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত সব কিছু জানতে পারবে। দ্রুত মেসেজ দিয়ে ফেলো, তাহলেই তোমরা সব কিছু জানতে পারবে, অথবা প্রথম কমেন্টটা চেক করে মেসেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই আরও ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।